কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মামলাটি আনা হয়েছিল, সেই মামলার শুনানি কিন্তু আজ সকাল 11টায় কিন্তু সংঘটিত হবে। দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি সেই হাইকোর্টের মূল ফটক থেকে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকে 17ই নভেম্বর, আজকের এই দিনটিকে ঘিরেই কিন্তু সেই সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের শেখ হাসিনার সেই সহ আরও যে দুইজনের বিরুদ্ধে যে মামলাটি করা হয়েছিল, মানবতা বিরোধী যে মামলাটি করা হয়েছিল, সেই মামলার রায় কিন্তু আজকে কার্যকর করা হবে। দর্শক, আজকের এই মামলার রায়কে কেন্দ্র করে কিন্তু ঢাকা শহর কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে রাখা হয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সেই হাইকোর্টের যে মূল ফটকটি রয়েছে, সেই হাইকোর্টের মূল ফটকের চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে সেই হাইকোর্টের গেটের সামনে কিন্তু আমরা যেমনটা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্য, র্যাব সহ এখানে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রাখা হয়েছে। এবং আমরা যেমনটা দেখেছি যে হাইকোর্টের ভেতরে প্রবেশ করার যে প্রবেশদ্বারটি রয়েছে, যে মূল গেটটি রয়েছে, সেখানে কিন্তু যে গেটটি রয়েছে সেখানে কিন্তু আমরা যেমনটা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরা কিন্তু সেখানে একটি চেকপোস্ট বসিয়েছেন এবং সেখানে কিন্তু জনসাধারণ থেকে শুরু করে প্রশাসনের এবং যারা সাংবাদিক যারা রয়েছেন, সংবাদকর্মী যারা রয়েছেন, তাদেরকে কিন্তু সেখানে চেক করে কিন্তু ঢোকানো হচ্ছে, যাতে করে তারা এমনটা নিরাপত্তা নিশ্চিত করছেন যাতে করে ভেতরে কোনো প্রকার আজকের এই রায়কে ঘিরে কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, সেদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু কঠোর সোচ্চার রয়েছেন।
আরেকটি বিষয় আপনি জানতে চেয়েছিলেন যে যারা বিচারের দাবিতে।